সেদিন কি ওই ডাক্তার বোন ছাড়া আর কোনো ডক্টর ওই হসপিটালে ছিলেন না, আর কোনো শিক্ষার্থী ছিলেন না, আর কোনো নার্স ছিলেন না, ওয়ার্ড বয়, ওয়ার্ড সিস্টার কেউ ছিলেন না, সিকিউরিটি কেউ ছিলেন না। আমি পুলিশের কথা বাদ দিলাম, মানে আর যারা থাকেন কেউ ছিলেন না।
একজন জেলে প্রায় কার্যত পড়ছে, সেটা কোর্টের রায়। তাহলে কি একজন? প্রশ্নটা এখানে বারবার থেমে যাচ্ছে, তাহলে কি একজন?
না, একজন নয়। আর বিষয়টা যে বিচারবিহীন এটা বললেও ঠিক হবে না, কারণ একটা বিচার হয়েছে, তাতে একজনকে দোষী সাব্যস্ত করা হয়েছে, তাকে সাজা খাটতে হচ্ছে। কিন্তু ডাক্তার বোনের পরিবার তথা সভ্য সমাজ কেউই মনে করেন না এই রকম একটা ঘটনা কোনো একজনের পক্ষে ঘটানো সম্ভব। সেই কারণে এই তদন্তের মানে পুনর্তদন্তের দাবি আমিও জানাচ্ছি, তার পরিবারও জানাচ্ছে, সারা বাংলার মানুষ জানাচ্ছে, সচেতন মানুষ জানাচ্ছে।
না, এই তো ঘটনাটা হচ্ছে চিৎকার করে বলতে বলতে যাচ্ছিল যে আমার মেয়ের বিচার চাই, নবান্নে একটা দাবি জানাতে। সেই জায়গায় দাঁড়িয়ে বাড়ি থেকে বেরোনোর পর থেকে যেভাবে আক্রমণ করা হলো অভয়ের মা বাবা, শেষে গিয়ে ডান্ডার বাড়ি। এবার এই যে একটা কণ্ঠ রোধ করার বারবার চেষ্টা পুলিশ দিয়ে, মমতা ব্যানার্জি ছিলেন না সেদিন কলকাতায়, এবার এই জায়গাটা কিভাবে ব্যাখ্যা করবেন?
না দেখুন, মানে উনি কলকাতায় আছেন বা কলকাতায় নেই সেটা কোনো মানে রাখে না, কারণ উনি হচ্ছেন পুলিশ মন্ত্রী। সুতরাং যে কোনো ঘটনা যা ঘটছে, যা সিদ্ধান্ত নেওয়া হবে সেগুলো সব ওনার আদেশেই হয়, এটাই স্বাভাবিক। পুলিশ মন্ত্রী সেই দায়িত্বই নিয়ে থাকেন। উনি সেই ব্যবস্থাপনাকে প্রশাসনের মাধ্যমে উনি এটা করেছেন। এটা কোনো দরকার ছিল না। একজন মা তার সন্তানের যে মানে কি বলবো বিচার চাইতে রাস্তায় নেমেছে, তার সঙ্গে সেদিন তো কোনো রাজনৈতিক দলের পতাকা ছিল না। সেদিন সবাই ভারতীয় পতাকা হাতে নিয়ে, জাতীয় পতাকা হাতে নিয়ে তারা কোনো রাজনৈতিক দলের পতাকার বাইরে গিয়ে সবাই আন্দোলনে নেমেছিলেন বা নবান্ন চলো অভিযানে জড়ো হয়েছিলেন। তো সেটার মধ্যে কি অপরাধ আছে? তিনি তো চাইতেই পারেন যে তার মেয়ে ন্যায় বিচার পাক, কিন্তু যেটা আমরা দেখলাম এটা কখনোই সুশীল সমাজ মেনে নেবে না, সভ্য সমাজ মেনে নেবে না।
এমন আঘাত, প্রদীপ, আমি বলতে বাধ্য হচ্ছি, এমন আঘাত সে মেডিকেল গিয়ে সিটি স্ক্যান করতে হলো, তাতে হলো না, এমআরআই করতে হলো।
না, সেটা তো আমরা দেখলাম, আমরা আপনাদের মারফত নিউজেই দেখেছি যে তার কপালে এতটা ফুলে গেছে। তার মানে আঘাতটা কত জোর হলে এটা সম্ভব। মানে ওই তো দেখুন, ঘটনা ঘটে যাওয়ার পর থেকে তো আমরা দেখে যাচ্ছি যে সমস্ত এভিডেন্সগুলোকে কিভাবে লুকিয়ে ফেলা যায়, সেগুলোকে ধ্বংস করে দেওয়া যায়, সে সমস্তগুলো তো আমরা দেখেছি। অভয়াকে যেভাবে তড়িঘড়ি শ্মশানে নিয়ে গিয়ে সৎকার করা হলো সেটাও আমরা দেখেছি। তা সুতরাং এর পেছনে কিছু কারণ তো আছেই, যে কারণে এই সরকার ভয় পেয়ে গিয়ে এই সমস্ত প্রতিরোধ ব্যবস্থা করার চেষ্টা করছেন। কিন্তু এই সমস্ত প্রতিরোধ ব্যবস্থা করে কিছু হবে না। প্রাচীর যতই মোটা করুন, মানুষ আপনাদের রায়ে খুশি নয়, আপনাদের মানে চিন্তাধারায় খুশি নয়। আপনারা যেভাবে এই রাজ্যটাকে চালাচ্ছেন সেটা মানুষ প্রচণ্ড দুঃখে আছে, কষ্টে আছে, এটুকু বলতে পারি।
না, এই অভয়ার কেসে তো আমরা অনেক ঘটনাই দেখলাম একজন গ্রেপ্তার হলো। আমি বলছিলাম এই যে ১৪ তারিখ যে মবটা ঢুকে পড়লো হুড় করে, পুলিশ লুকোতে বাধ্য হলো কার্যত, সেইখানে গ্রেপ্তার কোথায়? শূন্য গ্রেপ্তার, কি সাজা হয়েছে? কোনো রকম ঘটনা সামনে আসলো না।
দেখুন, নবান্ন চলো অভিযানে শুধু সাঁতরাগাছির দিকেই প্রায় 1200-1300 পুলিশ, আর এদিকে তাহলে কত হাজার পুলিশ ছিল সেটা নিশ্চয়ই অনুমান করা যায়, সব মিলে কল্পনা করা যায়।
পার্ক স্ট্রিট, জরিনা ক্রসিং, একদমই তাই।
কিন্তু সেদিনকে যে ঘটনাটা ঘটেছে তার আগে বিভিন্ন মিছিল ওখানে গেছিল, সেই মিছিলে আমরাও ছিলাম। তখন যে পরিমাণ পুলিশের মানে ঢল দেখলাম, তার ভেতর থেকে একটা মিছিল গলতে পারলো না, যেতে পারলো না, তাদেরকে আটকে দেওয়া হলো। আর ওই প্রাচীর ভেঙে, ওই পুলিশের বেষ্টন ভেঙে কিছু লোক ঢুকে গেল, যে মানে ক্রাইম সিনে গিয়ে সব ধ্বংস করে দিল। এটা কি মানে মনে হয় যে এটা যোগসাজশ ছাড়া সম্ভব, বা তাদেরকে অ্যালাউ করা হয়েছে যাও তোমরা গিয়ে ওটা ভেঙে এসো? এটা অ্যালাউ করা হয়েছে, সেই জন্যই সম্ভব হয়েছে।
এ তো দোষ, তাতে তো সাজা হবে, তাতে তো গ্রেপ্তার হবে, সেখানে
না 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 না, আমি যদি তোমাকে চুরি করতে পাঠাই তাহলে আমি তোমাকে সাজা দেবো কি করে? ওই লোক দেখানো, ওই সঞ্জয়ের মতো দু একজনকে ধরেছি, যারা ওখানে নেশা টেশা করে পড়ে থাকে, সেরকম লোক যাদের মানে কোনো পাত্তা পাওয়া যায় না, কোনো মানে মানে সমাজের কোনো কাজে লাগে না, সেরকম কিছু লোকজনকে হয়তো অ্যারেস্ট করে রেখেছে, যারা এই ঘটনার সঙ্গে হয়তো কোনো রকম ভাবে মানে যুক্ত নয়। সেদিনকে যে এতগুলো লোক গিয়ে ওইভাবে ধ্বংসলীলা চালালো, কলকাতা পুলিশ কি এত ঠুটো জগন্নাথ নাকি? আমি বিশ্বাসই করি না। পুলিশকে দিয়ে এটা করানো হয়েছে।
বেশ, আমি একেবারে আপনার সহকর্মী, আমার একদম একটা প্রশ্ন খুব ইচ্ছা করছে করতে। আপনার সহকর্মী, আমি অভিনয় জগতের কথা বলবো, তিনি এখন সাংসদ হয়েছে, হুগলির সাংসদ। তিনি বলছেন যে সাংসদে যেতে পারি না আমি, কারণ দিদি নাম্বার ওয়ান থাকে বলে, কারণ আমার ব্যবসায়িক কিছু ব্যারিয়ার্স আছে বলে। তাহলে হুগলির মানুষ পেলোটা কি? এই ওনার অভিনয় দেখবেন বলে একজন সাংসদ তৈরি হলো। হুগলির মানুষের তো নানা রকম দাবি দাওয়া, তিনি সাংসদেই যেতে পারছেন না, তো হুগলিতে যাবেন কিভাবে?
না, উনি তো কালো ধোয়া আগেই দেখিয়ে দিয়েছেন, ধোঁয়ায় ধোঁয়া, চারিদিকে শুধু ধোঁয়া। উনি তো ধোঁয়া দেখিয়ে দিয়েছেন, আর কি দেখাবেন? একজন সাংসদ হিসেবে যে সংসদে গিয়ে তার এরিয়ায় কি সমস্যা, কি সমস্যা নয়, কি চাই, দাবি দেওয়া, সব অনেক কথা বলার থাকে। সেগুলো যদি উনি সেইটা না করেন তাহলে ভবিষ্যতে মানুষ ভাববে যে আমরা কাকে সংসদে পাঠিয়েছি।
ব্যক্তিগত বিষয় আর এই
আমি মানে মানে কেউ যদি এত ধ্রুব সত্যি কথা বলে ফেলে তার বিরুদ্ধে কি বলবো বলুন তো? মানে এত সত্যি কথা বলা যায় না, কেউ বলতে পারে না। উনি বলেছেন, ওনাকে আমি মানে সম্মান জানাচ্ছি, এটা ইয়ার্কি নয়, সিরিয়াসলি বলছি। এত সত্যি কথা কেউ বলতে পারে যে আমার দিদি নাম্বার ওয়ান আছে, আমার কাজকর্ম আছে যেটা করে আমি খাই, সেই কাজকর্মগুলো উনি করবেন। 100 বার উনি ঠিক ঠিক বলেছেন, সত্যি সত্যি কথা বলার সাহস রেখেছেন উনি।
নাকি কিন্তু তাহলে তো সাংসদের দায়িত্বটা কাঁধে নিলেন কেন?
সেটা তো দল ঠিক করেছেন ওনাকে সাংসদ হিসেবে পাঠাবেন, এবার দল দায়িত্ব নিয়ে নিশ্চয়ই কাজ করছেন। আর যদি সেটা না করে থাকেন তাহলে ওই কালো ধোঁয়া আগে দেখিয়েছেন, সেই ধোঁয়ার গাঢ়টা আরো বেশি হবে। ধোঁয়া ধোঁয়া দেখেছেন, এরপর শুধু ধোঁয়া ধোঁয়া, এটাই দেখবে হুগলির মানুষ।
আমি ঠিক মেট্রো করে আসার সময় দুটো ছবি দেখলাম, ইনসেটে একদিকে চিরঞ্জিত আরেকদিকে রচনা ব্যানার্জি। এই ঠিক এই কথাগুলোই বলছেন এই অভয়ের কেসে, বলছেন যে বিচার এখনো পাওয়া হয়নি, আরও কেউ, চিরঞ্জিত বাবু বলছিলেন আর একটু বিস্তারিত যে সত্যি তো আরো আরো ধরা উচিত। সঙ্গে সঙ্গে তাৎক্ষণিকভাবে কুণাল ঘোষ বললেন ও দায়িত্ব দলের নয়, ওনারা যা বলেছে ব্যক্তিগতভাবে, যদি কিছু জানার থাকে সিবিআইকে গিয়ে বলুক, বলতেই পারেন। এই তাৎক্ষণিক প্রতিক্রিয়া কুণাল ঘোষ এক ফ্র্যাকশন অফ সেকেন্ড দিয়ে দিলেন।
না, সেটা তো মানে যখনই দল বিরোধী কথা হয় দলের গায়ে আঁচ লাগতে পারে, সঙ্গে সঙ্গে সেটা ব্যক্তিগত হয়ে যায়। আর যখন সেটা দলের ভালোর জন্য কিছু হয় তখন সেটা দল এটা করিয়েছে। সুতরাং এটাই, এই সমস্ত নাটক আমরা দেখে দেখে না মানে আর ভাল লাগছে না এই সমস্ত নাটক। এই যে কিছু কিছু মানুষ সত্যি তাদের বিবেক বুদ্ধি আছে বলেই তারা হয়তো অনেক চাপে এতদিন কিছু বলতে পারেননি, কিন্তু এই যে এখন এত দেরিতে হলেও এই যে বলছেন, তার মানে তার বিবেকে দংশন হচ্ছে, তাই তিনি বলছেন।
হ্যাঁ,
এই বিবেক দংশনটাকে যদি আবার কেউ তার ব্যক্তিগত অমুক তমুক, আমি ছেড়ে দিন, রাজনীতির বাইরে গিয়ে বলছি, আমি মানে একটা মানুষ হিসেবে বলছি, বলুন তো অভয়ার কি বিচার পাওয়া উচিত নয়? সত্যি সত্যি যেভাবে ওকে অত্যাচার করা হয়েছে সেটা কোনোদিন একটা মানুষের পক্ষে সম্ভব নয়।
আপনাকে
সেদিন যে ফোন করে ওর বাড়িতে বলেছিল সুইসাইড করেছে, ও মানে তারপরে আধ ঘন্টা পরে আবার আর এক রকম বয়ান দিয়েছে যে পাওয়া গেছে অমুক তমুক। তাহলে সেই সমস্ত মানুষজনকে অর্ডার দিয়েছিল যে বলতে যে সুইসাইড করেছে খবর দিতে, বা উনি নিজে থেকে বলেছেন। এগুলো সব আমার মনে হয় মানে আবার কোনো তদন্ত মানে বেশ জোরালোভাবে করা উচিত এই সমস্ত মানুষগুলোকে। সেদিন কি ওই ডাক্তার বোন ছাড়া আর কোনো ডক্টর ওই হসপিটালে ছিলেন না, আর কোনো শিক্ষার্থী ছিলেন না, আর কোনো নার্স ছিলেন না, ওয়ার্ড বয় ওয়ার্ড সিস্টার কেউ ছিলেন না, সিকিউরিটি কেউ ছিলেন না। আমি পুলিশের কথা বাদ দিলাম, মানে আর যারা থাকেন কেউ ছিলেন না, কেউ সাথ দিচ্ছেন না। কেন এত ভয়?
কি গোপন রহস্য বেরিয়ে পড়বে, এটা আমার মনে হয় এটা তো ভালোভাবে তদন্ত হওয়া উচিত। এই যে সিবিআই যে লাস্ট রিপোর্ট দিয়েছে বা চেপে গেছে, এটা আমারও বিশ্বাস হয় না। করাপশনের সঙ্গে এরাও I think জড়িয়ে আছে আমার মনে হয়। এদেরকেও আমার মনে হয় তদন্তের মধ্যে আনা উচিত।